এখন দেখেন, একটু একটু ফিল করেন আমার কথাগুলো। I hope you understand it ইনশাআল্লাহ। মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই। এজন্য সেই ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে। গুণ হচ্ছে মেয়েরা সবসময় চায় স্বামী যেন রুড টাইপের না হয়। অনেক স্বামী দেখবেন খাইস্টা টাইপের, এর কথায় কোনো ভাঁজ নাই, ধাজ নাই, খ্যাত কই থেকে উঠে আসছে, মানে বস্তির ছেলেপেলের মতো কথাবার্তা। এরকম আছে না নাই? বলেন, আছে না না? একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউ কল, এই কি হয়েছে রে তোর, রান্না বান্না কর, আমি আসতেছি, খাবো এসে। খালি খাওয়ার জন্য বিয়ে করছে, হ্যাঁ, খালি ভাত খাবে। আশ্চর্য কথাবার্তা, rude. So girls they don't like rude and grumpy man at all. তারা কখনো এরকম টাইপের বদমেজাজি, রুডো মেজাজি, কেমন যেন কথাবার্তার মধ্যে খাইস্টা মার্কা ভাব, এরকম ছেলেকে কখনো মেয়েরা পছন্দ করতে পারে? They always like soft people, যাদের মাইন্ড সফট, হার্ট সফট, কথাবার্তা সুন্দর, এদেরকে মেয়েরা পছন্দ করে, স্বামী হিসেবে পছন্দ করে। I am not talking about হারাম relationship, I am talking about হালাল রিলেশনশিপ, which is marriage issue. তো প্রত্যেকটা মেয়ে একজন এমন পুরুষ চায় যে পুরুষটা বদমেজাজি হবে না। তাহলে কি আমরা আজ থেকে বদমেজাজি আর হব? আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মেজাজ বিলং করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়না, আমিন। যদিও আজান হচ্ছে, বাট আমরা ট্রাই করছি কন্টিনিউ করার জন্য, কারণ আজানের জবাব একজন দিলেই এনাফ, যে কেউ দিলে হবে ইনশাআল্লাহ। এখন কয়টা গুণ আমরা জেনেছি? চারটা। চারটার মাঝে ইনক্লুডিং আরেকটা কিন্তু আছে, ওই যে বলেছিলাম বিশ্বস্ত এবং কেয়ারিং হতে হবে। এখন আসেন 5 নাম্বার যে বিষয়টা, প্রত্যেকটা মেয়ে একজন স্মার্ট স্বামী ডিজার্ভ করে, এক্সপেক্ট করে। স্মার্টনেসের কিছু ডেফিনেশন আছে, আমি বোঝাবো আপনাকে। স্মার্টনেস মানে হচ্ছে আপনার ড্রেস কোয়ালিফাইড হতে হবে, আপনার কথাবার্তা কোয়ালিফাইড হতে হবে। একজন মেয়ের স্বামী যখন স্মার্ট হয়, তখন সে সবার সামনে she feels so proud of it because I have a smart husband. সবার সামনে সে বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে কথা বলতে পারে। So you must have to be smart. Smart আপনি কয়েক দিক থেকে হতে পারেন, ড্রেসের দিক থেকে হতে পারেন, এবং আমার কাছে স্মার্টনেসের সবচাইতে বড় ডেফিনেশন হচ্ছে স্ত্রীর যেটা পছন্দ হয় সেটা করা, যদি সেটা হারাম না হয়। কথা বলতে পারছি? এদিকে তাকান, কি বলেছে বলেন তো? স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন হচ্ছে পুরুষের জন্য স্ত্রীর যেটা পছন্দ সেটাই করা, যদি সেটা হারাম না হয়।